এই দেশে আগামী দিনে নতুন কোনো ফেসিবাদ যেন মাথা দিয়ে উঠতে না পারে আমাদেরকে সতর্ক থাকতে হবে এক বছর পার হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য হিসাবে আমরা রাত দিন পরিশ্রম করেছি আমি আমার মন্ত্রণালয়ে বিভিন্ন উইঙ্গে রাত দিন পরিশ্রম করেছি এটা সুশাসন নিশ্চিত করার জন্য আর কয় মাস যে বাকি আছে ওইটাও আমরা রাত দিন পরিশ্রম করে কাজ করে যাব আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে ভোট নিয়ে আসবেন তারা একটা সুন্দর ব্যবস্থাপনা তাদের জন্য আমরা রেখে যাব আমি আপনাদের কাছে অনুরোধ করব। জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শিক্ষা নিতে হবে এক নম্বর শিক্ষা জোর করে ক্ষমতায় তাকা যায় না এটা জুলাই বিপ্লবের শিক্ষা গুন গুম খুন আয়নাগর করে হাজার হাজার মামলা দিয়ে জনগণকে চিরকালের জন্য দমিয়ে দাবিয়ে রাখা যায় না বিদায় নিতে হয় করুণ বিদায় পরিণতি হয় এটাই জুলাই বিপ্লবের শিক্ষা জুলাই বিপ্লবের আরেক শিক্ষা এই যে সুযোগ এনে দিল আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং আমরা চাই এই আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে ফ্রি ফেয়ার ফ্রিপার্সিয়াল অ্যান্ড ইনক্লুসিভ সুষ্ঠ শান্ত সমৃদ্ধ এবং আমরা ইতিমধ্যে লেভেল প্লেইং ফিল্ড প্রত্যেকের অধিকার নির্বাচন করার যে অধিকার সুযোগ আমরা নিশ্চিত করব আপনারা নির্বিঘ্নে আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিতে পারবেন এবং এই ভোট হবে দিনের আলোতে রাতের আধারে নয় এটা এটা রিমার্কেবল ভোটিং সিস্টেম আগামীতে আমরা করব কেউ যাতে পেশি শক্তি ব্যবহার করে ব্যালট বক্স চিন্তাই করতে না পারে ওয়ার্ডে ওয়ার্ডে গ্রামে গ্রামে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা চাই দেশের মানুষ যাদেরকে ভোট দিবেন তারাই ম্যান্ডেট প্রাপ্ত হয়ে আসবেন আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেব মানুষের মধ্যে একটা ভুল ধারণা ছিল অনেকের মধ্যে যে অন্তর্বর্তী খালি সরকার থেকে যাবে আমরা প্রথম দিন থেকে প্রস্তুত ছিলাম যে একটা পরিবেশ সাধারণত বিপ্লবের পরে আমাদের অর্থনীতি ছিল ভঙ্গুর ব্যাংকের আশি ভাগ টাকা লুটেরা শক্তি লুট করে নিয়ে গেছে টাকা টাকা নাই সংকটে ব্যাংকগুলো মুমূর্ষ অবস্থা আমরা যখন গত বছর আটই জুলাই আটই আগস্ট দায়িত্ব নিই তখন ব্যাংকের রিজার্ভ ছিল বিশ বিলিয়ন ডলার এই এক বছরের ভিতরে আমরা একত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভে মজুদ রেখেছি এবং একটা সাউন্ড ইকোনমিক সিস্টেম আমরা দিয়ে যাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা চেষ্টা করেছি ষোলো সতেরো বছরের ঝঞ্ঝাল এক বছরে পরিষ্কার করা যায় না একটা বিশেষ দল নিজেদের লোক ঢুকে দিয়েছে সব জায়গায় তারা প্রশান্তদের কর্মকর্তা কর্মচারী হয়ে গেছে অন্য মানুষ আসতে পারে নাই এগুলো পরিষ্কার করতে সময় লাগবে আমরা আশাবাদী আগামী দিনে যারা আসবেন তারা জনগণের পালস অনুধাবন করে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন আমি আপনাদের কাছে আহ্বান জানাব জুলাই বিপ্লব সুজু কেনে দিয়ে দিয়েছে আলেমদের এক হতে হবে ঐক্যই শক্তি শক্তি শান্তি এই সুযোগ চুয়ান্ন বছর আর আগে আসে নাই এখানে কোনো মিথ্যা মামলা নাই এখানে কোনো খুন গুম আয়নাগর নাই আমরা একজন মানুষকেও গুম করি নাই আমরা ক্রস ফায়ার দিয়ে কিলিং আউটসাইড দি জুডিশিয়ারি আমরা করি নাই আমরা স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি এটা এক বিশাল সুযোগ এনে দিয়েছে আলেম ওলমা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল সুযোগ আগামী দিনে তৈরি হয়েছে এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায় আগামী পঞ্চাশ বছর আপনাদের পস্তাতে হবে ত্যাগ স্বীকার করুন ঐক্য পাকিস্তান হওয়ার পরে উনিশশো সাতচল্লিশ সনের পরে আলেম ওলমার এক হয়েছেন এর ছাপ্পান্ন সনে দফা বিভিন্ন মতাদর্শের আলেম বিভিন্ন মকাতে বে ফিকির ডিফারেন্ট স্কুল অফ থট থটের ওলমাই কেরাম বাইশ দফা বাইশ টোয়েন্টি টু ডিমান্ড করে আলেমরা একটা ফর্মুলা দিয়েছিলেন ছাপ্পান্ন সনের শাসনতন্ত্র রচিত হয়েছে যাকে মির্জার কারণে পাকিস্তানের সামরিক বাহিনীর কারণে সেটা সফল হয় নাই কিন্তু আলেমরা এক হয়েছিল এখনও ভারতের যখন কোনো বিপদ আসে সব শ্রেণীর আলেম এক প্ল্যাটফর্মে আসে এক যেহেতু কনফারেন্স হয় যবনে হয় হায়দ্রাবাদে হয় রামপুরায় হয় সব জায়গায় হয় বাংলাদেশের আলেমদেরকে শিক্ষা নিতে হবে একলা চলনীতি আমাদের আমরা কাঙ্ক্ষিত পথে কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবো না ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমাদের পৌঁছতে হবে বাংলাদেশে আগামী দিনে আলেমরা যদি এক হতে পারেন আমরা ধর হামফকির হাম হাম্মাশরাফ, হাম হাম হামদিল হাম খেয়াল একই চিন্তা চেতনার মানুষরা যদি আমরা এক জায়গায় মিলিত হতে পারি নতুন প্রবাদ সূচিত হবে নতুন ইতিহাস রচিত হবে আগামী দিনে আপনি কল্পনা করতে পারবেন না আসুন এর জন্য আমরা প্রস্তুতি নিই প্রস্তুতি নেই আমি আলহামদুলিল্লাহ আমার মন্ত্রালয়ের অধীনে এবছর গেল বছর আমরা একটা নির্বিঘ্ন স্বচ্ছন্দ কনভেনিয়েন্ট একটা হস জাতিকে উপহার দিয়েছি আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি এবং আমাদের মন্ত্রণালয়ের চৌকষ্টী মসজিদ নীতিমালা মসজিদ পরিচালনা নীতিমালা একটা দুই হাজার ছয় সালে ছিল আরেকটা আমরা কাজ শুরু করেছি প্রায় শেষ পর্যায়ে আমরা বড় বড় আলেম ইমাম বিভিন্ন সংগঠনের থেকে ডাকবো তাদের সাথে মত বিনিময় করে আমরা একটা গ্যাজেট তৈরি করে দেব কোনো ইমামকে কোন মসজিদের মুতওয়াল্লি তুমি চলে যাও আজ থেকে তোমার চাকরি নাই একথা বলে বিদায় করে দিতে পারবে না আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে ইমাম সাহেবকে তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে এটা কমিটি গঠন করে দিবেন ওনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে সাহেব আমাদের এই নীতিমালার আলোকে তিনি কোর্টে বিচার চাইতে পারবেন এবং যে সমস্ত মসজিদের আর্থিক অবস্থা ভালো আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে একটা ভালো বেতন দিতে হবে দু হাজার সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে এবং ওনার জন্য থাকার ওনার বিবি বাচ্চা নিয়ে মসজিদের কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে এবং দুই বোনাস দেওয়ার দুটা আর্থিক যদি অবস্থা ভালো থাকে দিতে হবে এরকম নীতিমলা আমরা করে যাচ্ছি আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা মাইল ফলক হয়ে থাকবে ওখানে যে ক্লস আছে বিধিগুলো আছে এগুলো আমরা কারামদের সাথে আইমে সাথে পরিষদের সাথে ওই শাহ সাহাবা ইমাম পরিষদের শাহ সাহাবা আইমা পরিষদের সাথে বসে আরও যে সমস্ত সংগঠন আছে ওনাদের নেতৃবৃন্দের সাথে বসে আমরা এটা ফাইনাল করে গেজেট হিসাবে প্রকাশ করব ওক্ষ প্রশাসনকে আমি নতুনভাবে সাজিয়েছি খুব ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটর দিয়েছি আমাদের হাজার হাজার ওয়াকফের জমি বেহাত যুগ যুগ ধরে রাজনৈতিক নেতা রাজনৈতিক কর্মীরা খেয়ে ফেলেছে আমি এগুলো উদ্ধারের কার্যক্রম শুরু করেছি বায়ান্ন বিঘা জমি ইতিমধ্যে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি আরও কিছু উদ্ধার করব এরপর আমি যাচ্ছি কিশোরগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া সিলেট সুনামগঞ্জ চট্টগ্রাম ওখানে যে সমস্ত ওয়াকফের জমি দুর্বৃত্তরা দহল করে নিয়েছে এগুলো উদ্ধার করে আবার ওয়াকফের কাছে ফেরত আসার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি আপনাদের সহযোগিতা করা দরকার জনগণের কাছে আমাদের যেতে হবে আপনাদের যেতে হবে জনগণ জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না একটা কথা মনে রাখবেন আমাদের ওয়াজ শুনে আমাদের পানি পোড়ানে আমাদের কাছ থেকে তাবিজ নেয় কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না কেন দিতে চায় না আমাদেরকে পাবলিক ওরিয়েন্টেড জনসম্পৃক্ততা থাকতে হবে জনগণের সুখ জনগণের দুঃখ জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে এখনো হাতে সময় আছে আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই এদেশের কৃষক এদেশের শ্রমিক এদেশের জেলে এদেশের তাঁতি এদেশের রিক্সা চালক এদেশের দিনমজুর খেট সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে তাহলে আমরা এদেশের চেহারা পাল্টাতে পারব একজন আলেমকে মন্ত্রী বানাই দুজন আলেমকে পার্লামেন্টে পাঠাই এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয় বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে পাঁচ দশজন আলেম যদি মন্ত্রী পরিষদে থাকে তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক একজন দুজন পাড়িয়ে কিছু হবে না ওনার আশেপাশে তো লোক নাই আমি সময় বলি আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার যারা স্পেশালাইজড আলেম ভালো মুফতি ভালো মহাদ্দেশ ভালো মোতাকাল্লিম ভালো মুফাসসির ভালো বক্তা ভালো লেখক ভালো অনুবাদক ভালো পার্লামেন্টেরিয়ান ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি চেহারা পাল্টে যাবে সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে আমার যখন একজন অ্যাডিশনাল সেক্রেটারি লাগে একজন জয়েন্ট সেক্রেটারি লাগে একজন ডিএস লাগে ডিপটি সেক্রেটারি লাগে ডানে বামে সামনে পিছনে কেউ নাই ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারাই তা আমি মানুষ পাবো কই আমাদের মানুষ তৈরি করতে হবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব নতুন ডিসি নতুন ইউন হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন কেবল জিন্দাবাদ দিলে হবে না গরম গরম বক্তৃতা করলেও হবে না পরিকল্পনা এই এগিয়ে আসতে হবে যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে এবং আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটুক্তি করা বেঙ্গুক্তি করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে ওঠে আলহামদুলিল্লাহ দেশের তৌহিদ জনতা এই কটুক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদ মুখর হয়েছে বাংলাদেশে আইন আছে যে কোনো ধর্মের বিরুদ্ধে ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য কোনো কটুক্তি যদি করে তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য আমাদের সচেতন থাকতে হবে বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সমৃদ্ধির দেশ এখানে পূজা এবং ঈদ রোজা একসাথে চলে যায় দেশে মুসল্লিরা মুসলমানরা মসজিদে যায় হিন্দুরা মন্দিরে যায় বৌদ্ধরা পেগোড়ায় যায় খ্রিস্টানরা চার্চে যায় কোনো ধরনের কোনো সংঘাত নাই বিদেশ থেকে বহু বহু লোক বহু সাংবাদিক বহু এজেন্সি গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে আমি তাদেরকে এক একসবাজ নিশ্চয়তার সাথে বলেছি আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে যে যেই ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব হাদিস শরীফ যেমন দেব। ওজিফা যেমন দেব দেবো সাহবাইকার জীবনী যেমন দেব সিরত রসুল যেমন দেব ঢাকার কেন্দ্রীয় কারাগারে দুইশো জন সনাতন ধর্মের বন্দী আছে তাদের জন্য তাদের ধর্মীয় কিতাবও দেব দেব অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্ম চর্চায় বাধা দেওয়া হচ্ছে একতা এক সবাগ মিথ্যা অসত্য উদ্দেশ্যপ্রণোদিত প্রণোদিত এই প্রণোদিত এইটা বাইরে এরকম একটা মিথ্যা প্রভাবণ্ডা চালাচ্ছে আগামী দিন আরো বেশি করে চালাবে এদেশের আমরা প্রত্যেকে এদেশের নাগরিক জ্ঞান চর্চার ব্যবসা বাণিজ্য করার ধর্মচর্চা করার অধিকার প্রত্যেকের সমান সুন্দর বাংলাদেশ সুন্দর দেশ আমাদের এই দেশে আজকে আমার খুব ভালো লাগছে যে আমাদের চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছেন গত বছর আটই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই তখন দেশের সরকার ছিল না পার্লামেন্ট ছিল না হাইকোর্ট বলেছে এটা অন্তর্বর্তীকালীন সরকার দি। দেশ চালাতে হবে তারাই আগামীদের নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে বহু সংকট বহু বিপদ বহু সংখ্যা আমরা অতিক্রম করেছি আলহামদুলিল্লাহ আপনারা প্রতিটি ভোট কেন্দ্রে থাকবেন কেউ যাতে নির্বাচনকে ভণ্ডুল করতে না পারে কেউ কনফিউশন তৈরি করে গোলা পানিতে যাতে মাছ শিকার করতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে নির্বাচন যাতে অর্থবহ হয় সুষ্ঠু শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক হয় সরকার সরকারের এজেন্সি সচেতন থাকবে সজাগ থাকবে আপনাদেরও সজাগ থাকতে হবে সরকার সজাগ আছে আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন তাহলে আগামী নির্বাচন ইনশাল্লাহ জনগণের কাছে বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে আমরা একটা নতুন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারব তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবিধানিক ধারাবাহিকতা চলবে ধারাবাহিকতা দিয়ে আমরা অগ্রসর হবো এদেশ আমাদের সবার আমরা এদেশকে মহাব্বত করি জুলাই বিপ্লবে এদেশের কৃষক ছাত্র শ্রমিক মেহনতি মানুষ প্রাণ দিয়েছেন জীবন উৎসর্গ করেছেন আলেমরাও করেছেন বহু আলেমের মুখের ভিতরে গুলি বহু আলেম শহীদ হয়েছেন বহু আলেম পঙ্গ হয়েছেন আমি গত তিন মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছে অ্যাম্বাসডার আমারে বললেন যে একজন জলাই যোদ্ধা হাসপাতালে শহীদ হয়ে গেছেন আপনি যদি আসেন তো আমি গেলাম ওনাকে নিয়ে হসপিটালে গেলাম তার লাশ দেখলাম হিম করে তার লাশ দেখলাম তার জন্য দোয়া করেছি তার মা এবং বোনের সাথে দেখা করেছি সান্ত্বনা দিয়েছি জানলাম যে কে বললো যে সে দর্জি টেইলার কিন্তু হাফেজে কোরআন হাফেজে কোরআন হয়ে এই শহরে চার বিরোধী আন্দোলন সে মাঠে নেমেছে এবং এখানে শহীদ হয়ে গেছে চট্টগ্রামে একথা মনে রাখবেন দেশের উপর কোন দুর্যোগ যদি নামে আলেম ওলামা হাফেজ কারিরা ময়দানে নেমে তার মোকাবেলা করে অতীতেও তারা করেছে আগামী দিনেও করবে আমরা কোনোদিন আমার প্রিয় মাতৃ বাংলাদেশকে শয়তানের হাতে ছেড়ে যাবো না আপনাদের সচেতন থাকতে হবে সচেতন আমরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করবো না নিজেদের মধ্যে ফেসবুকে আসে বাজে কথা লিখবো না আপনি আমরা কেন এক বন্ধুর বুকে আর এক বন্ধু ছুরি বসাই আমাদের আসল শত্রুকে তাকে টার্গেট করতে হবে এই দেশ চলবে এই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর কথা মতে এই দেশ চলবে কোন বিদেশি প্রেসক্রিপশনে এই দেশ চলবে না অতএব আসুন জাতীয় অলমশায়ক আইন পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ইমামদের আলেমদের কাজ করে যাচ্ছে জনগণের মাঝে তাদের গ্রহণযোগ্যতা আছে এবং মুফতি আবরার সাহেব এবং এবং হজরত মৌলানা আল্লামা নুরুল হুদা ফৈজি সাহেব এর নেতৃত্বে তারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে কাজ করে যাচ্ছে এই সংগঠন বাংলাদেশ এখন পরিচিত নন পলিটিক্যাল অর্গানাইজেশন এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয়